এই তো এই তো এই তো, ওরে সাইজ, এই তো
এই দেখুন দারুণ মাছ।
দেখো, এই যে আমাদের বসে এসে গেছে কিন্তু। হুম, বন্ধুরা দেখো, দাদা কিন্তু বসি তোলা শুরু করে দিয়েছে, যে গ্রাভিটা তোলা হয়ে গেছে, এখন বসি তোলা হবে আর দেখা হবে মাছ বাঁধে কি আজকে। দেখো বসিটা পাহাড়ের পাশে দেওয়া আছে, পাশে দেওয়া আছে, আর ম্যাগ তো দেখছি বাড়তেছে। এখন দাদা তুলবে বসি। রাইয়া মাছ দিয়ে দিলি নাকি দাদা? রাইয়া মাছের চার্জ ছিল
বেঁধে গেছে বন্ধুরা,
কি? মাছ মাছ আছে মাছ। বন্ধুরা দাদা বলছে মাছ আছে বলে, কিন্তু কই? এই তো এই তো ছিলেন, বড় বড় ছিলেন, বড় ছিলেন।
দেখো লেজটা ধরে উঠে ফেলা।
লেস লেস তুলবে নাকি? এরে বন্ধুরা দেখো, প্রথমেই সিলেনের সাইজটা কি সাইজে, সাইজ তো হেভি বড়দা, কয় কেজি হতে পারে?
ইয়া মজা হয়ে গেছে। আছে তিন কেজি
দেখো বন্ধুরা প্রথম মাছটা দেখো, এই এই তো টানার চান্স পেলো না, হঠাৎ এসছো সেই জন্য।
না হলো, মরে গেছে মাছটা।
এই মাছগুলো কালকে লাফাচ্ছিল নাকি?
হুম
তা বন্ধুরা প্রথম মাছটা ঢাই তিন কেজি আছে, আর এখন তো বসি কেমন শুরু হলো, মনে করো অনেকগুলো বসে আছে কিন্তু। তা সাথে এখন খুবই কিন্তু আনন্দ হবে আজকে
বন্ধুরা, আর একজন আছে মনে হচ্ছে,
মনে হচ্ছে না। আরেকজন আছে, আরেকজন আছে, আছে আছে।
আছে আছে,
বসিটা বাসন বাসন দেখা দেখাচ্ছে।
টান দিচ্ছে ওখানে।
কোথায় কোথায় কোথায়? এখানে কোথায় আছে না?
বন্ধুরা
এখানে কোথায় আছে?
এই বসে মাছটা যেন চলে গেছে।
উজ উজ উজে পেয়ে গেছি, পেয়ে গেছি আমি, ওই সোলটার পাশেই আছে, দেখবে এখানেই আসবে এখন। তো বন্ধুরা এইখানে আরেকটা মাছ বেঁধে গেছে কিন্তু, দেখতে হবে মাছটা কত বড়। দেখি তো, ওই যে ওই তো বড় আছে, বড় আছে, বড় আছে, বড় আছে,
এই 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 এই
বড় আছে বন্ধুরা, বড় আছে মাছটা কিন্তু। যে ধরো টান দিয়েছে মাছটা, ওই দেখো, দেখেছো জল নড়িয়ে ফেলেছে এখানে। তো ওই যে ওই যে ভাসছে, ওই যে ওই যে ওই যে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, মাছটা কিন্তু ভালোই বড় বড়। হ্যাঁ ওই দেখ, এটাও চার কেজি পাঁচ কেজি আছে। ওই কি কেমন করছে রে মাছটা কিন্তু বন্ধুরা খুবই টানছে। দেখো আমি মাছটাকে তোলার চেষ্টা হবে,
বড় ভাই তোমার মোবাইলটা জলে না পড়ে, এই দুই বারটা কালকে
আমি দেখতেছি। এই যে চলে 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 চলে, ওই লোক তলে চলে গেছে। হ্যাঁ
যাইনি, মরিয়ে চলে আসবে না।
এই দেখো দাদা কোটা মাছ দিয়েছে। এটা সাইজ কি সাইজে পর্দা?
এটা উঠেছে তো বড়।
এটা তো ওটার থেকে তো বড় দেখছি, এটা তো মনে করো পাঁচ কেজি ছয় কেজি। বন্ধুরা দেখো, এটা ওইটার চেয়ে সাইজ বড় কিন্তু, হেভি এটা সাইজ, এটা তো অনেক বড় হয়।
বড় ভাই ফোন ওই তার দিয়ে দাও, পাতল টাল দেখো চাপ পড়বে না কোনো ঠিক পাওয়া না।
এমনি কথা খাবো লেগেনি।
বন্ধুরা দেখো প্রথম মাছের সাইজ দুটো কি অদ্ভুত, মানে এই মাছটা বড় আমার খুবই পছন্দ হয়েছে, কেবল যেটা দেখো গোলগাল একেবারে।
হুম,
বন্ধুরা এটা কয় কেজি হবে আপনারা অবশ্যই বলবেন কমেন্টে। আর দাদা এখনো তো বসে তুলে যাচ্ছে, অনেক বসে কেবল শুরু হয়েছে এই মাত্র। আর লাস্ট তক থাকবেন, খুবই কিন্তু আজকে মজা হবে।
মাছ আজকে বেশি হয়েছে।
নিশ্চয়ই মাছ বেঁধেছে এখানে, আমি করছি তো মাছ এখানে মাছ বেঁধেছে। বন্ধুরা দাদা বুঝতে পারছে না মাছ না পাথর, কিন্তু আমি তো বুঝে গেলাম পাথর না মাছ।
মাছ আছে, মাছ দেখেন কত বড় মাছ,
এটা মাছ আছে হয়তো, বড় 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 মনে হচ্ছে আমার বজন বজন লাগছে পর্দা।
বড় মানে বড়।
এই তো এই তো এই তো ওরে সাইজ, বন্ধুরা এইটা সাইজ দেখো, এটা তো এটা তো এদের চেয়ে বড় হয়ে গেল। হ্যাঁ এটা এদের চেয়ে বড় হয়ে গেছে বন্ধুরা দেখো, দেখেছো অসাধারণ সাইজ দেখো সিলেনে। এই দেখো বন্ধুরা, এইটা আর এটা প্রায় একরকম। মাছের সাইজ দেখে তোমার মনটা একেবারে খুশি হয়ে যাচ্ছে বর্দা।
হুম,
বাহ। তো বন্ধুরা এটা হলো সিলেন মাছ, এটা আবার ভাববেন না যে পাঙ্গাস মাছ, এটা কিন্তু সিলেন মাছ। তা বর্দা আবার ইশারা দিয়েছে একটু, বলছে নাকি বাঁধতে পারে,
আর একটা আছে মনে হচ্ছে, আর একটা আছে এই জায়গা
মনে হচ্ছে চারাটা আছে।
রয়েছে মনে হচ্ছে কি একটা।
হ্যাঁ কেটা আছে, কেটা আছে, এই যে
এরে যাও সিলিন্ডার মাছ,
এই তো চিলিন্দে বন্ধুরা দেখো, চিলিন্দে চিলিন্দে, এই তো চিলিন্দে মাছ। ওই যে ভালো বড় সাইজ চিলিন্দে দেই,
আরে ডান্ডা মেরে ঠান্ডা করতে হবে।
টান্ডা মারো না, কাটা মেরে দেয়। এই চিলিন্দে মাছ টান্ডা না মারলে বন্ধুরা কাটা মেরে দেয়, কিন্তু এটা বন্ধুরা আছে তোমার কেজির উপরে।
দেখুন
এই চিলিন্দে মাছটা দেখো সাইজ কেজির উপরে, কিন্তু ভালোই সাইজের চিলিন্দে মাছ। এত বড় চিলিন্দে আজকে তো খেয়ে ফেলতে হবে সব,
খাতে ভালো লাগে সিলিন্ডে।
অনেক ভালো লাগে।
পাতলা।
এর পাথর আসছে বন্ধুরা, পাথরের পরে আবার দেখা হবে কি হয় নাকি।
হুম হুম,
তো এটা হলো বন্ধুরা মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে বানসাগর ড্যাম। তো দেখতে পারেন পাশে পাহাড়ও আছে খুব সুন্দর, আর সকাল সকাল হাওয়া চলছে, আকাশে মেঘ, চারিপাশে একদম হাওয়া হাওয়া লেয়ার লেয়ার মৌসুম। দাদা আমার লোকও চালাচ্ছে।
আর পাহাড় তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তা বন্ধুরা ভিডিওতে লাস্ট তক থাকবেন, আজকে খুবই আনন্দ হবে কিন্তু। আর আমাদের চ্যানেলটায় অবশ্যই থাকবেন সাথে, তো রোজ ভিডিও দেখতে পাবেন বন্ধুরা, নতুন নতুন মাছ ধরা ভিডিও। এই তো দাদা পাথর তুলে এনেছে, এখন আবারও বসে হবে উঠোনে। মাছ আছে জায়গাটা, মাছ আছে দাদা, মাছ আছে কিন্তু
ও শরীর ধরে মনে হয়।
শরীর পিছনে হবে মাছটা।
কোন
এই যে এই যে এই যে এই যে চলে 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 মাছ চলেছে। এই যে বন্ধুরা সাইজটা দেখতে পারো, খুবই সাবাস। এই দেখো এই দেখো এই দেখো, সাইজটা কিন্তু খুব বড়। লোকটা ঠিক করে রাখবে বন্ধুরা। মাছের সাইজ কিন্তু বিশাল বিশাল সাইজের মাছ। মানে আটা আছে।
হুম, বটে কয় না।
এই তো
এই দেখো দারুণ মাছটা।
দেখো বন্ধুরা, দেখো সাইজ দেখো, ও হো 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 হো। এই তো এটাই দেখছি এবার বড় হয়ে যাচ্ছে। যেইটা উঠছে বন্ধুরা সেটা মনে হচ্ছে বড় সাইজ কিন্তু মাছের একদম সুন্দর সাইজ, এর উপর সাইজ কিন্তু হয় না। এর দাঁত কিন্তু বন্ধুরা খুবই খতরনাক, ডেঞ্জারাস দাঁত। দেখো
হুম
মাছটা, এটা কমসে পাঁচ কেজি তো আছে, পাঁচ ছ কেজি। তো আমাদের কাছে এখন হয়ে গেছে চারটে, চারটে সিলিন হয়ে গেছে।
দাদা কাকড়াও একটু
এখনো বসি তো অনেক আছে নাকি বড়দা? অনেক বসে আছে তো।
অনেক আছে এখনো,
তা মাছও তাহলে অবশ্যই থাকবে বসতে।
দুশো বসে আছে এখনো।
তো এখনো বন্ধুরা দুশো আছে, দুশো তুলেছি, এই যে এখনো দুশো আছে। তা দুশোতে চারটে পেয়েছি, আর দুশোতে দেখি কতটুকু পাওয়া যায়। তা থাকবে কিন্তু সাথে, ছেড়ে যাবে না ভিডিওটা। মৌসুম কিন্তু বন্ধুরা ধীরে ধীরে সাফ হচ্ছে এখন, মেঘ তো আছে অনেক, সূর্যটা এখনো বেরোতে পারেনি। এবার দেখা যাক বন্ধুরা সাথে। এই তো এইটাকে দেখো, এইটাকে কেটে মানে থাবা মেরে এটা কি হয়েছে,
চার টাকা দেখো কাটি ফেলাইছে, ছেড়ে ফেলাইছে মাছে, মাছে কামড়াইয়ে।
কামড়িয়ে, বড় মাছে কামড়াইয়ে ছিঁড়ে ফেলাইছে চারটাকে, কিন্তু মাছটা বাঁধেনি।
কি কি দাদা কি আসলো হঠাৎ আসলো
হুম, একটা কি আছে?
বন্ধুরা? একটা কি যেন কি রে, ইয়ে কি এ কি এ কি এ কি বন্ধুরা হঠাৎ আসছে হঠাৎ।
এই দেখো সিলেন মাছ, এই তো আরো বড়
তা দাদা ঠিক পাবারনি, আমিও ঠিক পাবারনি, কিন্তু এইটা দেখো সাইজটা কি এর, হঠাৎ আসছে হঠাৎ একদম। দেখিস
এই গিরাবি নাই
হয়।
নিচে গিরাফি তো ওই জন্যই ঠিক পাওয়া যায়নি, হঠাৎ আসছে মাছটা। মাছটা করে কালা হয়ে গেছে, কালা। এই তো হা করে আছে, হা বন্ধ করছে। এই দেখো কামড় দিয়ে বলছে, প্লাস দিয়ে, আমিও প্লাস দিয়ে ছাড়াতে।
পিলাই দিয়েছে বেশ,
বেশ হাতে লাগবে না, দাঁত দাঁত লাগবে না, হাত কামড়াবে না।
হাতেও ব্যথা পাওয়ার।
মাছটার সাইজ কত? পাঁচ কেজি, সবই একই রকম সাইজ। এই সাইজের মাছ আসছে মানে এখানে এখন।
হুম,
এই মাছটা বন্ধুরা হঠাৎ আসছে, মানে আমিও ঠিক পারিনি, দাদাও ঠিক পারিনি। আর সেরপরে দেখলাম, তারপরে আপনাদেরকেও দেখালাম বন্ধুরা।
না এই জায়গা এই জন্য পাথরের জন্য ওজন ঠিক পাওয়া যায়নি।
নিচে আর কি নিচে আর কি পাথর আছে একটা, এই যে পাথরও চলে এসছে।
এই দেখো
তো এই পাথরটার জন্য কিন্তু বুঝতে পারিনি দাদা। যাই হোক, কিলো বর্দা
বসিতে মাছ আছে।
আর বসতে মাছ আছে,
এখানে একটা বেঁধেছে,
দাদা বলছে মাছ এখানে বেঁধেছে।
এনে মানে রয়েছে আগেরটা,
হ্যাঁ
আগেরটা রয়েছে এই জায়গা,
আচ্ছা,
ছোটখাটো একটা আছে।
এইখানে এখানে আছে
হয় এনে রয়েছে নিচে। উঠছে তো জল তো মেলা,
তো মাছটা, মানে মাটিতে পড়ে আছে নাকি?
করতে পারবো না মাছ, মাছটা জিন্দা রয়েছে,
এখানে আছে বন্ধুরা মাছ, এখানেই আছে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু বড় মাছ আছে একটা, পর্যন্ত অনেক লাগছে আমার কাছে। তো বন্ধুরা দেখতে থাকবেন, মাছটা উঠবে এখনই। মাছটা কি মাছ কি মাছ দেখা অবশ্যই, মাছটা মাছ অনেক বড়ই মনে হচ্ছে আমার কাছে। এই তো পুকুর করে মাথা বেরিয়েছে। ওরে সাইজ কি, এ কি সাইজ বড়দা! এই দেখো বন্ধুরা সাইজটা দেখো, মাছটা ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে। এই হাত বাঁচাইয়ে
নিচে পড়ে গেল না মাছ,
মাটিতে পড়েছিল, মাটিতে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত।
এই জন্য।
দেখছো বন্ধু, সব মাছের সাইজ একরকম করতে গেলে। তাই এবার দেখা যাক বন্ধুরা, মাছের সাইজ দেখে আজকে তো মনটা হয়ে যাচ্ছে খুশ। তো আপনারা অবশ্যই একটা কমেন্ট করেন বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিও তাহলে। এটা এ বলছে কি কামড় দেবো, দেখেছো?
বন্ধুরা অনেকক্ষণ পর কিন্তু মাছ আসছে একটা, তা দেখতে হবে কেলো। আচ্ছা নিচে নিচে বন্ধুরা, এই তো এই তো টান দিচ্ছে, টান দিচ্ছে, টান দিচ্ছে, পর্দা টান দিচ্ছে। দুই ঝাটকা তো দিলো দেখলাম আমি। এ কি কি মাছ এটা? সাদা চাম মাছ। ওই ওই কুটো মারো, কুটো মারো, কুটো মারো, কুটো মারো, কুটো মারো। বন্ধুরা দেখো সাইজ দেখো মাছের, এই তো এই তো অদ্ভুত সাইজ। এও মাটিতে পড়েছিল মনে হচ্ছে, যে গায়ে মাটি লাগানো মাছটা।
হ্যাঁ
বন্ধুরা মাটিতে দাঁড়িয়েছিল একেবারে, লাফাচ্ছে। মুখটা খুবই ডেঞ্জারাস না? এ লাগিস আঙুলি না
দাঁড়ালো আসতে পারো।
ক্লাস পাই। বন্ধুরা দাদার আঙুলে লেগে গেছে প্রায়।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ বেরো গেছে।
দেখো বন্ধুরা মাছটার সাইজ,
স্যাম্পলটা
স্যাম্পেল একদম সুন্দর। আজকে মাছ মেরে মনটা খুশ হয়ে গেছে, একই সাইজের মাছ তো সব স্লো মাছ। বন্ধুরা আমাদের বসিও খতম। তো বন্ধুরা আমাদের বসি হয়ে গেছে খতম, এখন সব তোলা। আর দেখতে পাচ্ছেন মাছ কতগুলো পেয়েছি আমরা, বড় বড় সাইজের মাছ। তা আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। কি হলো দাদা, কি হয়েছে? শোল মাছ গেছে?
একটা বসি পেতে গিয়েছিলাম বিকেলবেলায়,
আচ্ছা বিকেলবেলা যাওয়ার সময় একটা বসে দিয়ে গেছিলে কিনারে।
দিয়ে গেছিলাম, আর একটা ফাঁকি ছিলাম, সেটা মেজে সেটা খাওয়া হচ্ছে। আর একটা একেবারে এখন সকালবেলা এসে পেলাম একটা শোল মাছ।
দেখো বন্ধুরা দাদার দেখো সিস্টেম দেখো, কালকে যাওয়ার সময় একটা বসি দিয়ে গিয়েছিল, সেটা দেখো শোল বেঁধে পড়েছে। আর শিগগির শিগগির নিয়ে এসে দেখি কত বড় শোল লাগছে তো অনেক বড়, পড়ে যায় না জানো, তেড়া হয়ে যাচ্ছ কেন?
পার ভিতরে নরম না, শোল বেড়ে গেছে।
তো দেখো দাদা দেখো করেছে কি দেখো, এবার ছুটে যাবে ছুটে যাবে।
না ছুটে যাবে না, গালের ভিতরে বসে আছে।
তা বসিটা কালকে দিয়ে গেছিলে নাকি?
হ্যাঁ কালকে বিকেল বেলায়।
এই দেখো কালকে বিকেলে দিয়ে গেছিল, আর সে পরে প্রথমেই শোলটা পেয়ে গেছে। বন্ধুরা দেখো সাইজটা একদম কিন্তু এক নম্বর সাইজ না?
অসাধারণ।
দাদার কিন্তু ভাগ্য অনেক ভালো, একটা বসিতে একটা মাছ বাঁধিয়ে ফেলেছে। আর এই এই মাছটা কালকে পেয়েছিল, এই মাছটা আজকে প্রায় একই রকম সাইজ নাকি দাদা?
কালকে বিকেল বেলায়। হুম
তো দেখো দাদা, দাদা কিন্তু আজকে খুবই খুশি নাকি দাদা?
হুম খুশ।
আর আজকে আমাদের সমস্ত মাছ এই যে
আর একটা কি আছে?
মাছের সাইজ এটা কি? হ্যাঁ, কয় কিলো হতে পারে এটা?
আছে
এই দিলাম আছে, ওটার গায়ে তেজ খুব। এইগুলো মরা গেছে, এখনো মরেনি ঠিক করে। এই তো দেশের কাটা সাবধানে। সোনা দিয়ে বান্ধানি মাছ, চান্দির মাছ, চান্দি।